কাঁচা কাঁঠাল পাকা কাঁঠালের মতোই কাঁঠালের বিচিও কিন্তু বেশ জনপ্রিয়। বিভিন্ন ভর্তার আইটেম করে কিন্তু খেতে সবাই ভালোবাসে। এ শুটকি দিয়েও করা যায়, এমনিতে খালি ভর্তাও কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে কাঁঠালের বিচির দুটি সহজ রেসিপি দেখাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। কাঁঠালের বিচি দিয়ে এমনিতে একটি ভর্তা, আর একটি হচ্ছে শীতল শুটকি দিয়ে একটি ভর্তা। আপনারা কে কে কাঁঠালের বিচির ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে টেলে নিচ্ছি। সিদ্ধ করেও কিন্তু ভর্তা করা যায়, কিন্তু টেলে যে ভর্তাটা করা যায় এটাতে ফ্লেভারটা খুব সুন্দর হয়। একটু হাই হিটে রেখে দুই মিনিট তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, যেন আস্তে আস্তে এটা ভালোভাবে ভিতরে নরম থাকে, খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে দিয়ে একটু পর পর নেড়ে চেড়ে দিতে হবে। যদিও আমি এখানে টেনে দেখাচ্ছি, আগুনটা একেবারে লতে রাখতে হবে, তাহলে কিন্তু পুড়ে যাবে না, কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা ফলো করেননি তারা ফলো করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। এখন আমি একটি প্যানের মধ্যে তেল মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, সে সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আসলে যার যার পছন্দ অনুসারে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। সেই সাথে দুটি শীতল শুটকি নিয়ে নিয়েছি। শীতল শুটকিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব, আঁশ আঁশ মাথা এবং পেটের অংশগুলো। এর ফাঁকে পেঁয়াজ ও কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নিব। পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে ভর্তা করলে সেক্ষেত্রে ভর্তাটা কিন্তু অনেকক্ষণ ভালো থাকে, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। সেই সাথে ভাজা একটা ফ্লেভারও অ্যাড হয়, এই জন্য কিন্তু খেতে অনেক ভালো লাগে। পেঁয়াজ ও মরিচগুলো হালকা করে ভেজে আমি তুলে নিয়ে এই তেলের মধ্যেই শীতলের শুটকিগুলো ভেজে নিব। যেহেতু শীতলের শুটকির মধ্যে একটা আলাদা স্মেল আছে, এটা ভাজার পরে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়, যেটা কিন্তু ভর্তাতে খেতে ভালো লাগে। শীতল শুটকি ছাড়াও চিংড়ি শুটকি কিংবা লটিয়া শুটকি দিয়েও কিন্তু এই রান্নাটা করা যায়। এখন এগুলোকে ভেজে তুলে নিব। আমি এখানে কাঁচামরিচের সাথে লবণ দিয়ে কাঁচামরিচটাকে পেস্ট করে নিয়েছি। ভিডিও ক্লিপ অন করতে খেয়াল ছিল না, সেজন্য কিছুটা ভিডিও ক্লিপ এখানে তোলা হয়নি। কাঁচামরিচের সাথে দিতে হবে পরিমাণ মতো লবণ, এটা পেস্ট করে নিয়েছি। এখন কাঁঠালের বিচিগুলো, ছুলে রাখা কাঁঠালের বিচিগুলোকে ভালো করে থেতলে নিতে হবে, তারপরে শিলনোড়ায় বেটে নিতে হবে। শিলনোড়ায় কিন্তু যে কোনো ভর্তা কিন্তু ভালো হয়, এছাড়া হামানদিস্তা দিয়েও কিন্তু করা যেতে পারে।
আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। সে সাথে যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন। আর ভর্তাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন। লবণটা কিন্তু একেবারেই মরিচের সাথে আমি একটু শিলনোড়ায় বেটে নিয়েছি, সেজন্য আর পরবর্তীতে বাটতে হবে না। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিব শিলনোড়া দিয়ে। সে সাথে পেঁয়াজটা, পেঁয়াজ কিন্তু আর একেবারে মিহি পেস্ট করা যাবে না, আলতো হাতে এটার সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে পেঁয়াজটা দাঁতে কামড়ে পড়লে কিন্তু খেতে ভালো লাগে। এখন এটার সাথে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু কাঁঠালের বিচির সাথে বেশ ভালো যায়। এই ভর্তাটা কিন্তু এভাবেই খাওয়া যায়। সাথে আমি কিছুটা অংশ এইভাবে করেই আলাদা করে নিয়েছি, তারপর বাকি অংশের সাথে আমি শীতলের শুটকিটাকে পেস্ট করে মিশিয়ে নেব। শীতলের শুটকির মাঝখানে যে দুটি কাটা রয়েছে এগুলোকে বেছে নিব, বেছে ফেলে দিব, আর বাকিটা কিন্তু শিলনোড়া একেবারে মিশে যাবে। মুখে কাটা লাগলে কিন্তু খেতে ভালো লাগে না। শুটকির যে সুন্দর ফ্লেভার, এটা কিন্তু এই ভর্তার সাথে খুব ভালো যায়। কারা কারা মাছ সে শুটকি দিয়ে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভর্তা ভাজির রেসিপি রয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই এগুলো ঘুরে দেখতে পারেন। যারা নতুন রাঁধুনি তারা হাতের কাছের উপকরণ দিয়ে কিন্তু এসব রান্নাগুলোকে ফলো করতে পারেন। সেই সাথে ঈদের মৌসুমে কিন্তু একটু মাছ মাংসের সাথে সাথে ভর্তা হলে কিন্তু খেতে ভালো লাগে। আশা করছি আপনাদের ভর্তাগুলো ভালো লেগেছে। একই প্রসেসে কিন্তু দুইটি ভর্তা তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে, কিন্তু দুটি আলাদা স্বাদ ও ফ্লেভার। গরম ভাতের সাথে কিন্তু এই ধরনের ভর্তাগুলো খেতে অনেক ভালো লাগে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।